বলেছিলাম যে ভুয়ো জব কার্ড তৈরি করে ভুয়ো মাস্টাররোল দেখিয়ে অনেককে টাকা বিলির ব্যবস্থা করা করা হয়েছে এবং সেই কারণে প্রকৃত জব যারা কাজ করেছে তাদের টাকা দেওয়া হোক। রাজ্য সরকার আত্মঘাতী গোল করেছে এবং গ্রামে গ্রামে এ নিয়ে একটা চরম ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। আমরা সাধারণ মানুষকে বলবো যে vote চললেও আপনাদের যে অধিকার, যে আপনারা যদি সত্যিই একশো দিনের কাজ করে থাকেন আর রাজ্য সরকার সেই একশো দিনের মজুরি যদি মেটানোর নামে যদি আপনাদের টাকা দেন, তাহলে আপনারা স্থানীয় পঞ্চায়েত এবং বিডিও অফিসে গিয়ে আপনারা সেই একশো দিনের কাজের টাকা রাজ্য সরকার যেহেতু দেবো বলেছে এখন দিন, আপনারা টাকা পেলেও কোনো অসুবিধা নেই, কারণ নরেন্দ্র modi সরকার চুরির টাকা যখন উদ্ধার করবে তখন চুরির টাকা উদ্ধার করে সেই টাকাও তারা ফেরাবে। আমাদের তরফ থেকে আপাতত এটুকুই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
জলপাইগুড়ি নিয়েই একটা প্রশ্ন, জলপাইগুড়ির যখন বিপর্যয় খতিয়ে দেখতে গেছেন মুখ্যমন্ত্রী, সেখানে দেখা গেল আজকে চালসা একটা গির্জার ঢোকার আগে তিনি রীতিমতো নাচ গান করছেন, সেটা কতটা মানে দৃষ্টিকটু?
না, নাচ গান করছেন আমি জানি না মুখ্যমন্ত্রীর হাতে দস্তানাও ছিল কিনা, কারণ মুখ্যমন্ত্রী আমরা দেখেছি অতীতে এর আগে চা বাগানে গিয়েই হাতে দস্তানা পরে আদিবাসীদের সঙ্গে নাচ গান করেছেন। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য রক্ষায় চিকিৎসকদের হয়তো এমন পরামর্শ বা উপদেশ থাকতে পারে। দস্তানা না থাকলে আমাদের অনুরোধ রাজ্য প্রশাসনের কাছে যে পরের বার নাচা গানার সময় যেন অবশ্যই আবার দস্তানা পরিয়ে দেবেন। এবং মুখ্যমন্ত্রী যে বেসিক্যালি নাটুকে, তা আমরা বারবার বলি, এই ঘটনাও তারা প্রমাণ করছে যে বার্নিস গ্রামের দুর্ভোগ দুর্ভাগাদের ভাগ্য হতভাগায় হিসেবেই তারা থাকবেন। তিনি আসলে চা বাগানে ডুয়ার্সের তরাইয়ে গিয়ে এই ভোটের মরশুমেও এই বসন্তের আবহাওয়ায় একটু আমোদ করছেন। উনি করুন, উত্তরবঙ্গের মানুষের মন থেকে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রীকে মুছে দেওয়া হয়েছে। আগামী ভোটে আপনারা দেখতে পাবেন যে উত্তরবঙ্গের সবকটি আসন ভারতীয় জনতা পার্টি জিতিয়ে প্রমাণ করে দেবে যে উত্তরবঙ্গের মনে, উত্তরবঙ্গের হৃদয়ে রয়েছে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি।
জগন্নাথ দা, আপনাদের তরফ থেকে কখনো dilip ঘোষ, কখনো শুভেন্দু অধিকারী দফায় দফায় বলছেন যে ত্রাণের নামে ওখানে লুট চলছে, তৃণমূল ত্রাণের নামে প্রত্যেকবারই লুট করে। তো এই ত্রাণ কাদের ঘরে ঢুকবে, কারা পাবে, আদৌ কি এটা কি তৃণমূলেরই মুনাফা?
মানে dilip ঘোষও বলছেন যে ঝড় হলে তৃণমূলের পোয়া বাড়ে, এটাকে কাউন্টার করছে তৃণমূল, যে এই সময় এই ধরনের মন্তব্য।
দেখুন, মানুষের অভিজ্ঞতা দিয়ে মানুষ জানে। আইলা এবং ফণি দুটির ঘটনা আমরা বলেছি। আইলার ত্রাণ নিয়ে এখনো যদি আপনারা দক্ষিণ চব্বিশ পরগনায় যান, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে যান, বারবার আপনারা দেখবেন, এবং উপভোক্তাদের তালিকা প্রকাশ করার করার পর কি হয়েছিল সেটাও আপনারা দেখেছেন। আমফান আমফান তো এই আমফানের আমফান, আইলা, ফণি কোনো ঝড়ই এরা মানে মানুষের দুর্গতি, আর ওদের কাছে সেটা হচ্ছে একটা উৎসবের মরশুম। এই ঝড় হয়েছে, এই বন্যা হয়েছে, এরপরেই চলো ঝাঁপিয়ে পড়ে আরো কিছুদিন লুট করি। তো জলপাইগুড়িও তার ব্যতিক্রম নয়। জলপাইগুড়িতে সেই লুটের রাজ কায়েম কায়েম চলছে এবং আমরা যে ধরনের অভিযোগ পাচ্ছি, যেভাবে তৃণমূল একচোখো হয়ে, এক পক্ষ হয়ে এবং লুটের নামে আসলে যেটা হচ্ছে যে ডোল বিলির একটি কার্যক্রম নিয়েছে এবং নিজেরাও লুট করছে, আমরা আরো এক দুদিন অপেক্ষা করে আমরা নির্দিষ্ট অভিযোগ সংগ্রহ করে নির্বাচন কমিশনের কাছেও এ নিয়ে দরবার করব।
আর একটা প্রশ্ন,
জগন্নাথ, গতকাল গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে সওয়াল করলেন যে যদি আবাস যোজনার টাকা এই দুর্গতরা পেতেন তাহলে এই পরিস্থিতির উদ্রেক হতো না। এবং modi আসছেন আগামী সাত তারিখে জলপাইগুড়িতেই, তিনি সফরসূচি কাটছাট করে ওখানে বেশি সময় দেবেন। তার আগে সেখানকার যারা সাধারণ মানুষ তারাও এই একই কথা অভিষেকের বলা বাণী সেটা কি আবার আওড়াচ্ছেন। এটা কি কোথাও এই modi আসবার আগে পরিস্থিতি বদলে দেওয়া বা ভোটের যে টাইম সেটা চেঞ্জ করে দেওয়ার প্রবণতা তৈরি করা হলো, কি বলছেন?
প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে ইন্দিরা আবাস যোজনা থেকে তার যে উত্তরণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছিলেন, অর্থাৎ পাকা বাড়ি, এই পাকা বাড়ি দু হাজার চোদ্দ সালে দেওয়া শুরু হয় প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায়। চোদ্দ সাল থেকে চব্বিশ সাল আজকে, তো এই এতদিন পরেও কেন বার্নিস গ্রামে সাড়ে সাতশো কাঁচা বাড়ি থাকবে, এই প্রশ্নই তো রাজ্য সরকারের কাছে আমরা করতে চাই যে তাহলে কাদের বিলি করেছেন? ওই গ্রামে বারবার বিজেপি জিতেছে বলেন তাদেরকে বাড়ি দেননি? সেই কারণে এই যে লুটের মতো শুধুমাত্র তৃণমূলের ক্যাডারদেরকে বাড়ি বিলি হয়েছে, তার একটা আরো বড় প্রমাণ জলপাইগুড়ির টর্নেডোর আক্রান্ত, টর্নেডোতে ক্ষতিগ্রস্ত হওয়া গ্রামগুলি প্রমাণ করছে শুধুমাত্র রাজনৈতিকভাবে প্রধানমন্ত্রীর পাঠানো বাড়ি বিলির ফলেতে আজকে তাদেরকে ভুগতে হলো। বাড়িগুলো পাকা থাকলে আজকে এই অবস্থা হতো না। গত দশ বছরে কি করছিলেন আপনারা? কেন ওই গ্রামের মানুষ এখনো বাড়ি পায়নি?
বলছি আজকে আজকে আপনি সাংবাদিক বৈঠক করছেন, আপনার পেছনে প্রধানমন্ত্রীর ছবি রয়েছে, সুকান্ত মজুমদারের ছবি রয়েছে।
দাদা, আমার একটা প্রশ্ন।
তৃণমূল কংগ্রেস আজকে যে সাংবাদিক বৈঠক করছে, পেছনে Asansol Diamond Harbour B J P wanted বলে পোস্টার সাটিয়ে তারা এই প্রেস কনফারেন্স করছে। কোথায় প্রার্থী, কোথায় দুটি আসনে?
আপনার মনে হয় এটা কোনো রাজনৈতিক দল যদি খুব সিরিয়াসলি একটা রাজনৈতিক লড়াইয়ে নেমেছে তার একটা উদাহরণ? তার থেকে তো বরং পেছনে ওয়ান্টেড না লিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ওখানে গিয়ে উইনিং সার্টিফিকেটটাই নিয়ে আসতে পারতেন আজকে গিয়ে, যে ওখানে vote করার দরকার নেই। অপেক্ষা করুন, আমরা ডায়মন্ড হারবার এবং আসানসোল দু জায়গাতেই হচ্ছে যে আমরা উপযুক্ত প্রার্থী দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় টের পাবেন লড়াই কাকে বলে।
না, এখনো পর্যন্ত প্রার্থী দেননি, তার মানে কোথাও বিজেপি মানে মানে ভয় পাচ্ছে সেই সিটটা থেকে, বা চিন্তিত ওই সিটটা, ডায়মন্ড হারবার সিটটা নিয়ে?
বিজেপি এখনো পর্যন্ত কত প্রার্থী ঘোষণা করেছে সারা দেশে?
চারশো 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 সাত।
তৃণমূল কংগ্রেস কতগুলি ঘোষণা করেছে? তৃণমূল কংগ্রেস আর কতগুলি ঘোষণা করবে? শেষ তো খেলা তৃণমূল কংগ্রেসের। তো তৃণমূল কংগ্রেসের যেখানে খেলা শেষ হয়, ভারতীয় জনতা পার্টি একটি সর্বভারতীয় দল, দশ বছর ধরে সরকার চালাচ্ছে, আরো পাঁচ বছর চালাবে আপাতত, তার ম্যান্ডেটের জন্যই আমরা এনেছি। এবং আমাদের এবারের স্লোগান এইবার চারশো পার। তাই তৃণমূল কংগ্রেস কি চাইছে তার অগ্রাধিকারের ভিত্তিতে ভারতীয় জনতা পার্টির প্রার্থী তালিকা নির্বাচিত হবে না, মানে ঘোষিত হবে না। ভারতীয় জনতা পার্টি পাঁচশো তেতাল্লিশটি আসনে লড়াই করছে, পাঁচশো তেতাল্লিশটি আসনের ক্রম এবং অগ্রাধিকার ভারতীয় জনতা পার্টি ঠিক করবে, তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।
ডায়মন্ড হারবারে কি vote লুট করার পরিকল্পনা তৃণমূলে? ওখানকার বিজেপির নেতাকে ভুয়ো মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে, কি বলবে? জাহাঙ্গীর বা শাহজাহানের মতো কত গুণধর তৃণমূলের ছত্রছায়া রয়েছে।
দেখুন, তৃণমূল কংগ্রেসটা হচ্ছে এই জাহাঙ্গীর, শাহজাহান, শওকত এদেরই দল। তাই এদেরকে ভোটের আগে তারা ব্যবহার করতে চাইবেন, ব্যবহার করছেন। কিন্তু শওকত, জাহাঙ্গীর, শাহজাহানরা ধীরে ধীরে বুঝতে পারছেন। শাহজাহান মানে যে শাহজাহান ভেতরে ঢুকে গেছে আমি তার কথা বলছি না, এই শওকত জাহাঙ্গীররা বুঝতে পারছেন তাদের ললাটের লিখন কি। তাই জোর করে এদের উপরে এখন মিথ্যা মামলা দেওয়ার অভিযোগ জানিয়ে, যেমন উদাহরণ, আরাবুল ইসলামের ঠিকানা এখন কোথায়?
তোদেরকে আরাবুল বানাবো। এখন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গা থেকে এই যে শাহজাহান, শওকত, জাহাঙ্গীররা রয়েছেন, তাদেরকে বার্তা দেওয়া হয়েছে তোদেরকে আরাবুল বানাবো। তাই আরাবুল না হওয়ার ভয়েতে তারা এখনো কিছু করছে, অত্যাচার করার চেষ্টা করছে। লিখে নিন, আর সাত দশ দিনের মধ্যে এদের খুঁজে পাওয়া যাবে না। নতুন করে হানিমুন করতে চলে যাবেন, অথবা নির্বাচন কমিশন যা ব্যবস্থা নেওয়ার তাদের নেবে। এবং মিথ্যে মামলা দেওয়া যে পুলিশ সারা পশ্চিমবঙ্গে, শুধু ডায়মন্ড হারবার না, সারা পশ্চিমবঙ্গে এ ধরনের I C, S D P O, D S P, additional S P, এসপিদের তালিকা আমরা তৈরি করেছি। তাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন যে সিইও অফিস থেকে এই আবর্জনা পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আগামী দিনে দেখতে থাকুন, এমন অনেক আবর্জনা আমরা পরিষ্কার করব এবং কেন্দ্রীয় বাহিনীর মাধ্যমে নির্ভয়ে, নিষ্পক্ষভাবে, নিরপেক্ষভাবে মানুষ যাতে নিজের vote নিজে দিতে পারে সেই ব্যবস্থা এবার হবে।
Soumya Roy Soumya Roy D C P south west, Lovely মৈত্রর husband, তাকে নির্বাচন কমিশন সরিয়ে দিল। বিধানসভা ভোটেও সরানো হয়েছিল, এবার স্ত্রী ভোটে দাঁড়ানোর জন্য এবার তাকে সরানো হলো। তার পরিপ্রেক্ষিতে আজকে মুখ্যমন্ত্রী বলছেন যে ইম্পার্শিয়াল vote হচ্ছে না, সেন্ট্রাল কটা সিআইএসএফ, ইডি, সিবিআই কে চেঞ্জ করেছে, বলতে পারেন?
উনি অভিযোগ জানাবেন নির্বাচন কমিশনের কাছে গিয়ে, তারপরে নির্বাচন কমিশন ব্যবস্থা নেবে। আমি তো বললাম যে গতকাল থেকে শুরু হয়েছে, এই যারা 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 আছেন তাদের ভবিষ্যৎ আপনারা দেখবেন। এবং সেটা রাজ্য পুলিশের ডিজি দিয়ে শুরু হয়েছে, সিভিক পুলিশ পর্যন্ত চলবে।
আর আপনি বলছিলেন শাহজাহানের ড্রাগ কানেকশন, মাছের পেটের ড্রাগের পাচার, অনেক রকম তথ্য আপনি দিচ্ছিলেন। এবার এই ড্রাগের টাকা কাদের কাছে যাচ্ছিল? তৃণমূল নেতাদের কাছে? আর ডিআরআই, সিবিআই, ইডির পর এবার কি এনআইএ এর পালা? কি বলতে চান?
দেখুন, তদন্তের বিষয় এ নিয়ে আমি এখনই কিছু বলতে পারছি না, বলছি না, আমি শুধু ইঙ্গিতটুকু করেছি। তবে মানব পাচার বা উগ্রপন্থার কোনো বিষয়, বিশেষ করে টেরার ফান্ডিং যদি পাওয়া যায় এর সঙ্গে সঙ্গে, তাহলে নিশ্চয়ই এনআইএ কেসে তদন্ত যাতে করেন তার জন্য আমরা তৎপর হব।
কলকাতায়
শাহজাহান নিয়ে একটা প্রশ্ন, শাহজাহানের যে বিষয়গুলো আপনি বললেন তার পাশাপাশি একটা জিনিস সামনে আছে, শাহজাহানের বাবা আবু সিদ্দিক হাফিজিয়া ট্রাস্ট, তার বাবার নামে একটি ট্রাস্ট, সেই ট্রাস্টটার ব্যাপারেও ট্রাস্টের সঙ্গে আরেকটি নাম আসছে হোসেন শেখ।
এটার বিষয়ে কি আপনারা কিছু, আপনাদের কাছে কিছু আছে?
দেখুন, নাম অনেকই আসবে, আমি নির্দিষ্টভাবে নাম করতে পারতাম, কিন্তু যেহেতু তদন্তের মাঝপথে কারোর নাম আমাদের তরফ থেকে এখন বলা সমীচীন না, সেজন্য নাম আমরা বলছি না। তবে আমি শুধু বলছি যে এগুলি সব কান, লম্বকর্ণের কান। তো এই লম্বকর্ণের কান টানা শুরু হচ্ছে এবং এ তদন্ত দীর্ঘ মেয়াদে চলবে। আপনারা জানেন যে মানে পিএমএল এর যে তদন্ত, সেই তদন্তর এর ট্রেলিং খোঁজা এবং প্রতিটি পরতে পরতে তার ফিনান্সিয়াল কানেকশন এস্টাবলিশ করে এগিয়ে চলা, সেটা লম্বা চলবে, কিন্তু রোমহর্ষক কিছু বিষয় পাওয়া যাচ্ছে এবং সেটা দ্রুত সামনে আসবে বলে আমাদের বিশ্বাস।
আর সেখানে কুণাল ঘোষ বারবার অভিযোগ করছেন যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলোকে আপনারা কন্ট্রোল করছেন এবং এনআইএ প্রেক্ষিতে তিনি স্পষ্ট অভিযোগ করেছেন যে এনআইএ কিছু অফিসারের সঙ্গে কিছু বিজেপি নেতা সরাসরি যোগাযোগ করে কিছু জিনিস পরিচালনা করার চেষ্টা করছেন।
দেখুন, কোনো তদন্তকারী সংস্থা কারোর মর্জির উপর ব্যবহার হলে কি হয় তা কুণাল ঘোষ নিজে তার ব্যক্তি জীবনে তার স্বাদ পেয়েছেন। তাই মানুষ সবসময় তার নিজের দর্পণে অন্যকে দেখে, নিজের আয়নায় অন্যকে দেখে। নির্দিষ্টভাবে যদি কোনো অভিযোগ থাকে তাহলে কুণাল ঘোষরা কেন, এখন তো নির্বাচন কমিশন আরো একটা জায়গা হয়েছে, সেখানে যান, গিয়ে অভিযোগ করুন। আমরা অন্তত এইভাবে কিছু জানি না। আমরা জানি যে কেন্দ্রীয় সংস্থাগুলি নির্দিষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতেই তদন্ত চালায় এবং সেই কারণে পেশাদার সংস্থা হিসেবে আদালতে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষ গিয়ে ইডি সিবিআই তদন্ত চায়। পশ্চিমবঙ্গে যতগুলি কাণ্ড, সে এনআইএর হাতে যে মামলাগুলি আসুক, সিবিআই এর হাতে যা আসুক, ইডি হাতে যা যা আসুক, জেনারেল কনসেন্ট রাজ্য সরকার তুলে দেওয়ার পরেতে সমস্ত মামলা আদালত এই কেন্দ্রীয় এজেন্সিগুলিকে দিয়েছে। এবং আপনারা দেখেছেন যে স্কুল সার্ভিস কমিশনের বহু ক্ষেত্রে যে দুটি একটি ঘটনা, অন্য বিচারপতি, যে বিচারপতিদেরকে ওরা টার্গেট করতেন, তার বাইরেও অন্য বিচারপতিরাও সিআইডি কে তদন্ত করতে দেওয়ার পরে তদন্তের অগ্রগতি বেহাল দেখে তারাও তা সিবিআই এর হাতে তুলে দিয়েছেন। তাই এইরকম একটি পরিপ্রেক্ষিতে ইডি সিবিআই চোরেদের কাছে ত্রাস হিসেবে আসবে, সেটাই স্বাভাবিক। আর এর বাইরে আমাদের কিছু বলার নেই।
জগন্নাথ দা, কখনো দেখা গেল হবিবপুরের আইসিতে আইসিকে কখনো ইটাহারের আইসি বিডিওকে তৃণমূলের সভায় উপস্থিত থাকতে। এবার কি vote রাজনীতিতে প্রশাসনকে ব্যবহার করছে রাজ্য সরকার?
vote রাজনীতিতে প্রশাসনই হচ্ছে তৃণমূল কংগ্রেসকে এখন ব্যবহার করে। অর্থাৎ প্রত্যেকটি স্থানে বিডিও, আমি বলবো যে প্রত্যেকটি স্থানে বিডিও এবং থানার ওসিরা তারাই হচ্ছে স্থানীয়ভাবে দল পরিচালনা করেন। বিডিও এবং থানার ওসিদের একাংশ এই কাজ করেন না। সাধারণত আমরা বলি একাংশ করেন, কিন্তু পশ্চিমবঙ্গের রীতি হচ্ছে অধিকাংশ স্থানেই বিডিও এবং থানার ওসিরাই তৃণমূল নামক দলটা চালায়, আর তার সঙ্গে যোগসূত্রের কাজ করে কিছু উপদেষ্টা সংস্থার চাকুরে চ্যাংড়া, আর একাংশ হচ্ছে এসব থেকে নিজেদের বিরত রাখেন। এই vote কেন্দ্রীয় নির্বাচন কমিশন পরিচালনা করছেন, রাজ্য নির্বাচন কমিশন না। এই ভোটে কাশ্মীরের থেকেও বেশি কেন্দ্রীয় বাহিনী amit শাহজি পশ্চিমবঙ্গে পাঠাচ্ছেন। এই ভোটে ডিজি থেকে সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকের যে ভূমিকা, তা ভারতীয় জনতা পার্টি আতস কাচের নিচে রেখেছে। তার ফলে আগামী যে সাত দফায় vote হতে চলেছে, তাতে তৃণমূল কংগ্রেসের মঞ্চে উঠে কোমর দোলানো উর্দিধারী কোনো অফিসারই রেহাই পাবেন না।
কলকাতায় মুচিপাড়ায় আরো একটা বাড়ি ভেঙে পড়লো, কাউন্সিলর কিছুই জানেন না। এলাকার মানুষজন বলছে যে প্রমোটিং এমন ভাবে হয়েছে, পাশের বাড়িতে প্রমোটিং এমন হয়েছে যে এই বাড়ি ভেঙে পড়লো, হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে মুচিপাড়ায় তার একটি বাড়ি। কাউন্সিলর কিছুই জানেন না বিশ্বরূপ দেব।
না জানবেন কি করে? ওনার তো বাড়ি ভেঙে পড়ার কথা শুধু কোনো একজন কাউন্সিলর না, তৃণমূল কংগ্রেসের এই তন্ত্রের কোনো কাউন্সিলর হোক, এমআইসি হোক, মেয়র হোক, মন্ত্রী হোক, কারোরই জানার কথা না। ওদের জানার কথা হচ্ছে কত স্কোয়ার ফিট আর কত তোলা, পার স্কোয়ার ফিটের কত তোলা, শুধু এইটুকু ওরা জানেন। তাই কোন প্রমোটার কোথায় বাড়ি হচ্ছে, নিয়ম মেনে হচ্ছে কিনা, কমপ্লিশন সার্টিফিকেট পাওয়া গেছে কিনা, এসব তাদের কোনো কিছুই জানার কথা না। তাদের শুধু একটা বিষয়ই জানার কথা যে স্কোয়ার ফিটের মাপ কত আর সেই স্কোয়ার ফিটে প্রতি স্কোয়ার ফিটে তার তোলাটুকু কত। আমার ধারণা আপনারা প্রশ্ন করুন, এই হিসেবটুকু তারা দিতে পারবেন কিনা, আমার ধারণা একদম স্পষ্ট এই হিসেব তারা আপনাকে দিতে পারবেন।
রামলীলা ময়দানের পর আবার এক মঞ্চে india জোট, আগামী পনেরো দিনের মধ্যে দিল্লিতে বৈঠক হতে চলেছে, বিরোধীরা একজোট হবেন, মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানোর সম্ভাবনা
আমন্ত্রণ জানানোর
সম্ভাবনা india জোটের বৈঠক।
না, মুখ্যমন্ত্রী তো india জোটের, মানে আমরা যেটাকে ইন্ডি জোট বলি, সেই ইন্ডি জোটের যে পিন্ডি বহুদিন আগেই চটকে গেছে সেটা তো আমরা বরাবরই বলি।
তো যে বাচ্চাটার নামই মুখ্যমন্ত্রী রেখেছেন বলে মুখ্যমন্ত্রী দাবি করেন, তো সেই বাচ্চাটা কার্যত রাজনৈতিকভাবে যেদিন রামলীলা ময়দানে ভূমিষ্ঠ হলো সেদিনই মুখ্যমন্ত্রী যাননি। তাই গর্ভেই হচ্ছে এই সন্তানের পতন হয়েছে। রাহুল গান্ধী সেই মঞ্চ থেকে বলেছেন যে যা বলেছে না তার সারার্থ দাঁড়ায় যে তৃতীয়বারের জন্য নরেন্দ্র modi আসতেন, আপকি বার modi সরকার, ফির একবার modi সরকার। এটা আমি নয়, মল্লিকার্জুন খার্গেও আগে বলেছিলেন আর মুখ্যমন্ত্রীও বলেছেন, রাহুল গান্ধীও বলেছেন। মুখ্যমন্ত্রী ইন্ডি জোটের বৈঠকে আর যান কিনা আমরা সেটাও দেখার জন্য অপেক্ষা করছি। আর আমরা অপেক্ষা করছি যে কিভাবে এই বিয়াল্লিশ আসনে ঘেটে যাওয়া ইন্ডি জোটের পিণ্ডি আমরা চটকাবো। তার জন্য ফোর্থ জুন পশ্চিমবঙ্গের ফলাফল দেখে আপনারা বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী কেন আর ইন্ডিমুখ হননি। ঠিক আছে,
আমার আমার কিছু প্রশ্ন আছে।
শরীর।